ইটের টোপর মাথায় পড়া শহর কলিকাতা, অটল হয়ে বসে আছে ইটের আসন পাতা। ফাল্গুনে বয় বসন্ত বায় না দেয় তারে নাড়া, বৈশাখেতে ঝড়ের দিনে ভিত রহে তার খাড়া। শীতের হাওয়ায় থামগুলোতে একটু না দেয় কাঁপন, শীত বসন্ত সমান ভাবে করে ঋতুযাপন। অনেক দিনের কথা হলো স্বপ্নে দেখেছিনু, হঠাৎ যেন চেঁচিয়ে ওঠে আমায় বললে বিনু, চেয়ে দেখো। ছুটে দেখি চৌকিখানা ছেড়ে কলকাতাটা চলে বেড়ায় ইটের শরীর নেড়ে। উঁচু ছাদে নিচু ছাদে পাঁচিল দেওয়া ছাদে, আকাশ যেন সোয়ার হয়ে চড়েছে তার কাঁধে। রাস্তা গলি যাচ্ছে চলি অজগরের দল, ট্রাম গাড়ি তার পিঠে চেপে করছে টলমল। দোকান বাজার ওঠে নামে যেন ঝড়ের তরী, চৌরঙ্গির মাঠখানা হয়ে যাচ্ছে সারি সারি। মনুমেন্টে লেগেছে দোল উল্টিয়ে বা ফেলে, খ্যাপা হাতির সুরের মতো ডাইনে বায়ে হেলে। স্কুলেতে ছেলেরা সব করতেছে হই হই, অঙ্কের বই নৃত্য করে ব্যাকরণের বই। মেঝের পরে গড়িয়ে বেড়ায় ইংরাজি বইখানা, ম্যাপগুলো সব পাখির মতো ঝাপট মারে ডানা। ঘন্টাখানা দুলে দুলে ঢং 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 বাজে, দিন চলে যায় কিছু তো সে থামতে পারে না যে। রান্নাঘরে কেঁদে বলে রান্নাঘরের ঝি, লাউ কুমড়া দৌড়ে বেড়ায় আমি করব কি? হাজার হাজার মানুষ চেঁচায় আরে থামো থামো, কোথা থেকে কোথায় যাবে কেমন এ পাগলামো? আরে আরে চললো কোথায় হাওড়ার ব্রিজ বলে, এতটুকু আমি নড়লে পড়বো খসে জলে। বড় বাজার মেছো বাজার চিনে বাজার থেকে, স্থির হয়ে রও স্থির হয়ে রও বলে সবাই হেঁকে। আমি ভাবছি যাক না কেন, ভাবনা কিছুই নাই, কলকাতা নয় দিল্লি যাবে কিংবা সে বোম্বাই। হঠাৎ কিসের আওয়াজ হলো, তন্দ্রা ভেঙে যায়, তাকিয়ে দেখি কলকাতা সেই আছে কলকাতায়।